জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না।
সখী তোহরা আমার হইয়া জিজ্ঞেস করিস তারে। আজকে যে আবু ফকিরের বাড়ি গানে আসছি, আমি কিন্তু ওনার জীবন বৃত্তান্ত আগে জানতাম না। উনি আজকে ওনার দরবারে গেলাম, ওনার সঙ্গে আসার সময় দেখা করলাম, উনি আমার একটা কাগজ ধরাই দিল, বলল তুমি তো আমার মা। আমি বললাম যদি আপনি স্বীকার করেন। বলে তুমি একটু এটা একটু পড়ো। তা আমি অনেক সময় পড়ি না, এবার দাঁড়াবার আগে একটু পড়লাম যে আমারে পড়তে কইলো এর মধ্যে কি লেখছে। দেখি যে ওনার জীবনটা বড়ই দুঃখের জীবন। নদী ভাঙা মানুষ, যার নদীতে ঘর বাড়ি ভাঙ্গা নিয়ে যায় তার কিছুই থাকে না, আসলে তার কিছুই থাকে না। ছোটবেলায় বাবাকে হারিয়েছে, পরে দেখলাম বাবা হারানোর পাঁচ দিন পরে আবার তার মাকেও তিনি হারিয়ে ফেলেছে। একে একে দুইটি শোক, বাবার শোক সামলাইতে না সামলাইতে আবার মায়ের শোক এসে হাজির হয়েছে। ছোট ছোট ভাই বোনকে রেখে বাবা মা যদি ফাঁকি দেয়, বাবা দেখবেন এই সংসারে যে বড় ছেলে থাকে তার থেকে গাধা দুনিয়ায় আর হয় না। বড় ছেলে যারা, তারা জীবনে কষ্ট করে বেশি, আবার ঠকেও বেশি। যদি কোনো বড় ছেলে থাকে আর ওই সময় যদি কারো বাবা মা মারা যায়, ওই ভাই সংসারের হাল ধরে ছোট ছোট ভাই বোনদেরকে মানুষ করাইতে গিয়ে কোনো সময় নিজে খায়, কোনো সময় নিজে খায়ও না।
জ্বালা জুড়ায় না, আমার জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না।
সখী তোহরা আমার হইয়া জিজ্ঞেস করিস তারে, ওরে আমার এত কেন পীরিতের জ্বালা, তো কেন রিতের জ্বালা জ্বালাই পুরাইয়া মারে রে জ্বালা জুড়াই না, জ্বালা জুড়াই না রে। আমার জ্বালা বুকে জ্বালা রে, আমার জ্বালা জুড়াই না, জ্বালা জুড়াই না। কত কথা কইয়ার সোনাল চা বাদলি প্রেমে দূরে। কত কথা কইয়ার সোনা বাদলি প্রেমে দূরে। শূন্য ভিটায় ঘর পুরা শূন্য ভিটায় ঘর পুরা ছাই আমার, যেই জ্বালায়ন তোর জ্বালা জুড়াই না, জ্বালা জুড়াই না। আমার জ্বালা জুড়াই না, জ্বালা জুড়াই না। ভিতরে বাহিরের আগুন দেখাই বসাই তারে। ভিতরে বাহিরের জ্বালাই আমি বসাই তারে। তোরা হইলে মোর প্রাণে গোসাই, তোরা হইলে তোরা হইলে মোর প্রাণে তরিকার ভাই, যেই জ্বালায় আমার বুকে রে জ্বালা জুড়াই না, জ্বালা জুড়াই না রে। ভিতরে নাই গাছে আগুন রে, আমার জ্বালা জুড়াই না, জ্বালা জুড়াই না রে, আমার জ্বালা জুড়াই না, জ্বালা জুড়াই না রে, আমার জ্বালা জুড়াই না, জ্বালা জুড়াই না। নায়িকা মাতা নায়িকা পিতারে শালা, নায়িকা মাতা নায়িকা পিতা ফকির, নায়িকা জোরের ভাই রে, আমার জ্বালা জুড়াই না, জ্বালা জুড়াই না, জ্বালা জুড়াই না, জ্বালা জুড়াই না। মাতা নাই মোর পিতা নাই রে, নাই রে জোরের ভাই, অসময় নিদানে যাইয়া কার ছায়াই দাঁড়াই। মাতা নাই মোর পিতা নাই রে, এই জগতে নাই রে জোরের ভাই। আজকে আমার সানাল চান তুমি রহিলা কোথায়, আমার সানাল তুমি কোথায় রইলে, সানাল তুমি কোথায় রইলে, একবার দেখা দাও ভক্তেরে, সানাল তুমি কোথায় রইলে, একবার দেখা দাও ভক্তেরে, সানাল তুমি কোথায় রইলা, কোথায় রইলা তরিকার ভাই, ভাই বোন রে আই রে বুকে আয়, তোরে বুকে জড়াইলে আমার সানালের কথা ভাবে মনে পড়িয়া যায়। কোথায় রইলাই আমার তরিকার ভাই বোনরা রে আই রে বুকে আয়, তোরে বুকে জড়াইলে আমার সানালের কথা ভাবে মনে পড়িয়া যায়। আমার ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা, ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা, ভাই সগে যা হৃদয় কালা, ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা, ভাই সগে যা হৃদয় কালা, ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা, ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা রে ও জান মরছে জুরার ভাই। ভাই শোকে ইমাম হুসাইন হাসান কারবালায় পানি তো খাই নাই। ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা রে তুরিকার ভাই মরছে জুরার ভাই। ভাই সঙ্গে ইমাম হুসাইন কারবালায় পানি তো খাই নাই। আমার ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা, ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা, ভাই সঙ্গে যার হৃদয় কালা, ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা, ভাই সঙ্গে যার হৃদয় কালা, ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা। অতি আপন কাছের মানুষ আমার কপালেরই ফেরে খেলছে নিজের ভাবসাগরে দেখলাম না নজরে। দেখলাম না। দেখলাম না।